সম্মানিত ক্রেতা, আসসালামু আলাইকুম। একটি অর্থোপেডিক ম্যাট্রেস আপনার আরামদায়ক ঘুমের নিশ্চয়তা দেয়, যদি সেটি ম্যাটেরিয়াল 100% পিওর অর্থোপেডিক ম্যাটেরিয়াল হয়। আর যদি ম্যাটেরিয়ালে ঝামেলা হয় তখন আপনার ঘুমটি 100% হবে না ইনশাল্লাহ। তো আমরা সবসময় বলবো ইনশাল্লাহ আপনি ভালো মানের বেস্ট কোয়ালিটির অর্থোপেডিক ম্যাট্রেস যদি নেন, পিওর অর্থোপেডিক নিতে চান, তখন আপনাকে আপনার রিবন্ডেড, ফেল্ড এই ম্যাটেরিয়ালগুলো আপনাকে খেয়াল করতে হবে। তো চলুন আমরা রিবন্ডেড এবং অর্থোপেডিক ফেল্ডগুলো কিভাবে চিনবেন ইনশাল্লাহ আমরা দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। আপনারা সবসময় এই যে দেখুন এই ধরনের অর্থোপেডিক ফেল্ড, এগুলো কিন্তু খুবই বেস্ট কোয়ালিটির অর্থোপেডিক ফেল্ড এবং এই যে 120 ডেন্সিটি রিবন্ডেড, আপনাকে দেখতে হবে রিবন্ডেডটা যদি ভালো মানের না হয় তখন ম্যাট্রেসটা কিন্তু বসে যাবে। আর এগুলো কিন্তু 120 ডেন্সিটি রিবন্ডেড এবং দেখুন এগুলো চাইলে আপনি ভাঁজ করতে পারবেন, হ্যাঁ, কোথাও ফাটবে না ইনশাল্লাহ। এই ধরনের যদি অর্থোপেডিক রিবন্ডেড দিয়ে আপনি একটি অর্থোপেডিক ম্যাট্রেস নেন, আপনার স্বাস্থ্য এবং দেহের জন্য এবং আপনার কোয়ালিটিফুল একটা ঘুম হবে। তো যার ঘুম ভালো তার স্বাস্থ্য ভালো, তার যার স্বাস্থ্য ভালো যার চিন্তা ভাবনা সবকিছু ইনশাল্লাহ ভালো হবে ইনশাল্লাহ। তো আপনারা এই ধরনের ম্যাট্রেস 6 ফিট বাই 7 ফিট একটা ম্যাট্রেস নিতে চাইলে মাত্র 10,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি। এবং আমাদের ম্যাক্স ম্যাট্রেসে আসার লোকেশন হচ্ছে ঢাকা খিলগাঁও দক্ষিণ গোড়ান হাওয়াইগলি নগর স্বাস্থ্য কেন্দ্রের সামনে এসে ফোন দিলে ইনশাল্লাহ আমরা আমাদেরকে ফ্যাক্টরিতে নিয়ে আসবো। এক কাপ চা খেতে খেতে আপনার ম্যাট্রেসটা তৈরি হয়ে যাবে। আর যারা পকেট স্প্রিং নিতে চান 5 স্টার হোটেল কোয়ালিটি, তারা এই ধরনের ম্যাট্রেস দেখে বুঝে নেবেন। দেখুন আমরা কিন্তু একটা হিটলেস ফোম দিয়েছি উপরে, সবসময় এটা আপনাকে খেয়াল রাখতে হবে। এবং ভিতরে কিন্তু জিও শিট দিয়ে স্প্রিং প্রোটেকশন দেয়, কতটাই সফট। তো এই ধরনের ম্যাট্রেস আপনারা সবসময় দেখে বুঝে ফ্যাক্টরি ভিজিট করে এবং কথায় না কাজে পরিচয়, আপনার কোয়ালিটি 100% দিচ্ছে কিনা। অনেক সময় দেখা যায় ম্যাটেরিয়াল ডাউন করে এই রিবন্ডেডটা 70 ডেন্সিটি দিয়ে দিবে আপনাকে, 70 ডেন্সিটি রিবন্ডেড দিয়ে এসে 1 থেকে 1,500 টাকা কমিয়ে দিবে। কমে কিন্তু তৃপ্তি পাওয়া যায় না, কমে কিন্তু ভালো মানের জিনিস কোথাও পাবেন না আপনি। আপনাকে ন্যায্য দামে ন্যায্য জিনিস কিনতে হবে। আমরা সীমিত লাভ করে এখন কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস দিয়েই হচ্ছে মার্কেটে ফেস করতে এবং চ্যালেঞ্জিং কোয়ালিটি আমরা সবসময় বেস্ট কোয়ালিটি দিয়ে ইনশাল্লাহ কাস্টমারদেরকে খুশি করতে চাই ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ম্যাক্স ম্যাট্রেসের সঙ্গেই থাকবেন। খোদা হাফেজ।